Channel Rangila Majhi পরিবেশনায় বেনজিরিয়া চিশতিয়া দরবার শরীফ ঝাউগড়া। আলোচনায় বাংলার আধ্যাত্মিক জগতের সুফি সাধক মহান মুর্শিদ কেবলা বাবাজান হজরত খাজা কাজী বেনজির হক চিশতী নিজামী।
এই ওহাবি সম্প্রদায় এরা ইসলামের আক্রমণ মাওলা আলীর থেকে শুরু করছে। ওনাদের কারণে মাওলা আলী শহীদ হলো। এই যে ওখানে তৌহিদি জনতা জানোয়ার যাই বলা হোক, এগুলি আগের থেকেই ছিল। বিভিন্ন নাম পরিবর্তন করে যুগে যুগে এরা নাম পাল্টায়, কাজ কিন্তু একটাই। এরা মাওলা আলীকে শহীদ করছেন, এরাই মুয়াবিয়ার সঙ্গে মুয়াবিয়ার পক্ষে যুদ্ধ করছে, এরাই আয়েশার পক্ষে, হযরত আয়েশার পক্ষে যুদ্ধ করছে, এরাই হাসানকে শহীদ করছে, এরাই ইমাম হোসাইনকে শহীদ করছে, এরাই যুগে যুগে উলিয়া উলিয়াদের বিরুদ্ধে লাগে রয়েছে, এরাই যুগে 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 ইসলামের ছদ্মবেশে ইসলামের বেশ দূরে এরা যুগে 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 এই কাজগুলি চালাইছে। যখন প্রয়োজন পড়ছে নাম পরিবর্তন করছে, যখন প্রয়োজন পড়ছে নাম পরিবর্তন করছে। দেখেন বাংলাদেশে ইসলামের ছদ্মবরণে 43টা নাম আছে। কেন এত নাম কেন? ইসলাম তো একটা, কোরআন একটা, এত কিছু এত কেন? কথা বলছেন? এর জন্য বলি এরা গান বাজনা ওলি আল্লাহদের বিরুদ্ধে রাখছে, সেই সুদূর রাসুলের যুগের থেকে এগুলি শুরু হয়ে গেছে। তবে যুগে যুগে ভিন্ন ভিন্ন নাম পরিবর্তন, আচরণ পরিবর্তন করছে। কথা বলছেন না? এখন নতুন নাম দিল কি? তৌহিদে জনতা। হ্যাঁ, আচ্ছা, এরা কি গান বাজনা ওলি আল্লাহদের বিরুদ্ধে না? আচ্ছা, আমাদের বাংলাদেশের মধ্যে গান বাজনা বা ওলিয়া উলিয়াদের বিরুদ্ধে, মাজার বিরোধী, এটা আমরা জানি না কারা? হ্যাঁ, জামাতিরা করে, সরমুনাইরা করে, এই যে হেফাজত করে, এরা এগুলি করে। তা আলাদা তৌহিদি নাম দিয়ে লাভ হইল কি তোমার নাকি? তোমরা তো আগের ওই তো তোমরা আলাদা নাম দিয়েছো কি? আলাদা নাম দিয়েছে বোর্ডের ক্ষতি হয় মনে করিয়া, বুঝছো না? বলে আমরা করছি, ও যে তৌহিদি জনতা করছে, আসলে ওরাই করতেছে। এটা যুগে যুগে ছিল, নবীদের শত্রু, অলিদের শত্রু, এরা যুগে যুগে এরকম ছিল। এদের আকিদের মানে শিক্ষাটা এরকমেরই। যাক, ওদিকে আর যাব না। কথাটা আমি এই জন্য বলছি যে ওই আলোচনার মধ্যে এক লোক এই কথাটা বলছে, গান বাজনা হারাম বা গান বাজনা হারাম, এটা কেন হারাম জিনিসটা কেন গাইবে, এই জন্য বললাম আর কি।
তাদের রবের নিকট চিরস্থায়ী প্রতিদান রয়েছে। দেখ, আমার এই দরবারের মধ্যে তবু এই সাবজেক্টটা মাথা না নেওয়ার মতো কোনো কারণ নাই, এগুলো অনেক আলোচনা হয়, কথা বুঝছস? হ্যাঁ, চিরস্থায়ী প্রতিদান রয়েছে। একটি স্থায়ী জান্নাত যাহার তলদেশে তো নহর সমূহ প্রবাহিত হয়। চিরস্থায়ী জগৎ কোনটা আর ধ্বংসশীল জগৎ কোনটা, এটা তো আমি জানি, তোরা সবাই জানোস। এই বিষয়ে বহু আলোচনা হইতেছে। তিন জমাতের ভিতরে যারা ভ্রমণ করে তারা ধ্বংসশীল, পরিবর্তনশীল, জাহান্নাম যাকে বলি, একটা ধরবে একটা ছাড়বে, এই অবস্থায় বাস করবে। তিন জামাতের মধ্যে সবকিছুই ক্ষণস্থায়ী, অস্থায়ী, ধ্বংসশীল এই জায়গার মধ্যে। এই তিন জামাত অতীত করে যখন চতুর্থ জামাত চতুর্থ দায়রায় চলে যাবে, চতুর্থ দায়রাটা সূক্ষ্ম আধ্যাত্মিক জগৎ এক জগৎ, ওইটা অন্য ভাষায় বলি রুহে ইনসানের জগৎ, নফসে মুতমাইন্নার জগৎ, জান্নাতি জগৎ। জান্নাতি জগৎটা হলো চিরস্থায়ী। মানে মানুষ যখন ওই যে কিছুক্ষণ আগে বইলে গেল দুইবার উমরা হজ করছে, কথা বলছো, যাক হ্যার মনে একটা আবেগ, উমরা হজ করছে, খুশি আছে, তো ভালো না, এটা হাসার কিছু না, যেটা সমাজে বিধান আছে করছে, সমস্যাটা কি, কথাটা বুঝো না? যার টাকা আছে হারা গিয়া উমরা হজ বা বড় হজ করে, এরা আছে না, রাওয়াত আছে, করে আসছে। কিন্তু একটা মানুষ উমরা হজ করতে গেলে অন্তত নিষ্ঠার সাথে একনিষ্ঠভাবে কমপক্ষে 12 থেকে 15 বছর পর্যন্ত কমপক্ষে তার সাধনা করতে হবে। এই উমরা হজ হওয়ার পরে যে মানুষটা যখন মৃত্যুঞ্জয়ী জগতের মধ্যে স্থির হবে, তখন রুহুল কুদ্দুস এসে নাজির হলে তার আকবরী হজ হবে। কথাটা বুঝো। যাক, ওইটা চিরস্থায়ী জগৎ। যখন মানুষ রুহুল্লাহর অধিকারী হয়, রুহ ইনসানের অধিকারী হয়, নফসে মুতমাইন্নার অধিকারী হয়, জান্নাতি হয়, তখন রুহুল কুদ্দুস তার মধ্যে নাজিল হলে সেই মানুষটা হয় চিরস্থায়ী জগতের বসবাস। বোঝা যায় না? আচ্ছা, একটি স্থায়ী জান্নাত, এটি স্থায়ী জান্নাত যাহার তলে যে কিছু কথা আছে এইভাবে বলা যায় না, ব্যক্তিগত তোরা যারা শুনবি বলবি। তলদেশে তো নহর সমূহ তো প্রবাহিত হয়, নহর সমূহ। একটা ঘটনা বলি, রাসুল মেরাজ রজনীতে, যদিও কিসা এক জিনিস আর কিসার হাকিকত আরেক জিনিস, কথা বুঝছো? কিসা যখন বলবি তখন কিসার শেষ নাই, এর মধ্যে কিছু ভালো মন্দ জড়িত থাকে, কিন্তু হাকিকতের মধ্যে কোনো মন্দ জড়িত থাকে না, একমাত্র চিরসত্য জ্ঞান নির্ধারিত সেই জায়গার মধ্যে। রাসুল যখন মেরাজে যায়, চতুর্থ আসমানে যাওয়ার পরে দেখলো একদল উট যাইতেছে। এটাতে শুরু কোথায় এটাও বোঝা যায় না, শেষ কতটুকু গেছে তাও বোঝা যায় না, খালি যাইতেই আছে। প্রত্যেকটা ওটের পৃষ্ঠের মধ্যে একটা মটকা, ওই যে আমাদের ধান রাখি গ্রাম দেশে মাটির মটকে। তো রাসূল জিব্রাইলকে জিজ্ঞেস করলো, ভাই জিব্রাইল, ওই ওটের পিঠ কোথা থেকে শুরু হলো, কোথায় যায়, আর পৃষ্ঠের মধ্যে এত বড় বড় মটকা, এটা কি? যাকে আমি সংক্ষিপ্ত, আল্লাহ বলছেন, জিব্রাইল আমার রাসূলকে বলো একটা মটকার মধ্যে হাত দিতে। তিনি পিছনে একটা মটকা হাত দেওয়ার সাথে সাথে একটা দরজা খুলে গেছে। খুলে দেওয়ার সাথে সাথে তিনি দেখতে পেলেন প্রত্যেকটা ওটের পৃষ্ঠে এক একটা পৃথিবী। হ্যাঁ, রাসূল বেজার হয়ে গেলেন। আল্লাহ জিজ্ঞাসা করলেন কি হলো? বলল, হে আল্লাহ, আমি তো জানি পৃথিবীর মধ্যে আমি একমাত্র শ্রেষ্ঠ শেষ নবী, এখন অসংখ্য পৃথিবী, তাহলে ওদের মধ্যে এক একটা করে শ্রেষ্ঠ নবী আছে। কয় না, সমস্ত কুল্লা আলমের মধ্যে আপনি হলেন শ্রেষ্ঠ নবী। ঠিক আছে? তো এমন সময় সামনে দিয়ে আগাইতে শুরু করলো, সে দিল চারটা নহর, খাল, নদীও বলা যায়, প্রবাহিত হইয়া চলছে পাশাপাশি। জিজ্ঞাসা করলো, ভাই জিব্রাইল, ওই নহরগুলো উৎপত্তি কোথায়? কয় আমি জানি না, আপনার কাছে জিজ্ঞেস করেন। আল্লাহ বললো, জিব্রাইল আপনি বেহেশতের একটা গোড়ালিয়া রাসূলকে লিয়ে আপনার সামনে আগায় দাও। জিব্রাইল সামনে আগাইতে শুরু করলো নবীজিকে লিয়ে। যাইতে যাইতে বহু দূর যাওয়ার পরে একটা বিশাল গম্বুজ দেখলো। সেই গম্বুজটার চার কোণার থেকে চারটে নহর প্রবেশ করছে। মানে বর্ণনা হইল, ওই নহরের ওই গম্বুজের চূড়ায় যদি পৃথিবীর সমস্ত প্রাণী রাখে, এক ফোঁটা পানিও মাটিতে পড়বে না। তাহলে কত বড়, হ্যাঁ, লক্ষ লক্ষ পৃথিবীর সমান। তো রাসূল ওইটার চার কোণার থেকে চারটা নহর বার হলে দেখলো কেমনে? তো রাসূল বলল, ভাই জিব্রাইল দেখলাম। কয় না, আপনার দেখা হয় না, ভিতরে যান। কয় ভিতরে যাবো, দরজা বন্ধ। কয় দরজা চাবি দেওয়া আছে। চাবিটা কি? বিসমিল্লাহির রহমানুর রাহিম পাঠ করলে দরজা খুলে যাবে। তিনি পাঠ করলেন, দরজা খুলে গেল। কোথায় বলছে? তিনবার পাঠ করছে। যাই বিসমিল্লাহ পাঠ করে দরজা খুলে ভিতরে গিয়ে দেখলেন চার কোণার মধ্যে এই নহরের ইয়া আছে গোল করে, এটার থেকে পানি উৎস চলছে। ও বললো দেখলাম। কয় না দেখেন নাই, আপনারা লক্ষ্য করেন। তো সেদিকে এক কোণার মধ্যে লেখা বিসমি, বিসমি, বিসমির মিম থেকে কাউসারের নহর, আরেক কোণায় লেখা আল্লাহ, এটার হে থেকে পানির নহর, কোথাও লিখছে দুধের নহর, একই জিনিস। আরেকটার মধ্যে রহমান, ওটার মিম থেকে বার হয়েছে মধুর নহর, হ্যাঁ। আরেকটা কোনার মধ্যে রহিম, ওই মিম থেকে বাড়িছে সারাবন তহুরার নহর। ঠিক আছে? বললো ইয়া রাসূলুল্লাহ দেখলাম, ইয়া ইয়া জিবরাইল ভাই দেখলাম, দেখে গেল। এই যে দেখলো একটা গম্বুজের চারি কোণার মধ্যে চারটা নহর, এইটা মূলত বিসমিল্লাহির রহমানুর রাহিম এইটার মধ্যে আছে। ঠিক আছে? এই নহরটা কি, এই নহর, এই গম্বুজটা কি, এটা জানে পীর মুর্শিদ। কারণ নহরটা কিন্তু জান্নাতি। কথা বুঝছো? কাউসারের নহর শুদ্ধ বিবেক জগৎ, দুধ বা পানির নহর এলেমের জগৎ, বিশুদ্ধ এলেম যাকে বলে। কথা বুঝছো? আর মধুর নহর এটা হলো আল্লাহর সান্নিধ্য, যাকে আমরা অনেক সময় বলি দুই মনে এক মনে হলো মধুর মিলন হয়। কথা বুঝো না? অর্থাৎ আল্লাহতে লয় হয়ে যাওয়া। আর সারাবান তহুরা বিশুদ্ধ শুদ্ধ প্রেম, সাদিকের মধ্যে যে প্রেম সৃষ্টি হয় সেটাকে বলে সারাবান তহুরা। বোঝা যায় না? এই চারটা নহর জান্নাতি মানুষের মধ্যে আসে। চারটা নহরের বলে জান্নাতি মানুষ, আল্লাহর ওলিরা এই নহরের মধ্যে অবগাহন করে। এই নহর দ্বারাই তাদের জীবন পরিচালিত হয়। উহাতে উহারা প্রতিষ্ঠিত হইয়া থাকে। ওই নহর দ্বারা ইহারা প্রতিষ্ঠিত হয়। একটি জীবনকাল তাহাদিগকে হইতে আল্লাহ সন্তুষ্ট, তাহারা তা হইতে সন্তুষ্ট। ওই আগের কথাই, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, অর্থাৎ নফসে মুতমাইন্নার অধিকারী মানুষটার প্রতি আল্লাহ সন্তুষ্ট, আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, এবং তারা রবকে ভয় পায় উহা তাহার জন্য। যে তাহার রবকে ভয় পায় উহা তাহার জন্য। ঠিক আছে, বুঝা গেছে? এটা এখানে যারা আছো তারা জানো এটা কি জিনিস। একটা জন হলো মাহফিল আলোচনা, আর একটা হলো ভক্তদের জন্য বিশেষ আলোচনা। দুইটা একটু আলাদা আছে, ঠিক আছে? তবু একটু ইশারা দিয়ে গেলাম, বুঝতে পারবে। সমস্ত কোরআনটা আসলে মানুষের পরিচয় বহন করছে। সমস্ত কোরআনটা আছে মানুষের পরিচয় বহন করার জন্য, বুঝলো না? কাজী যে কোরআন পড়া নিজেকে চিনল না, তার কোরআনের কিছুই ভরা হইল না। এটা বুঝতে গেলে, চিনতে গেলে একজন ওলিয়া কামেল মুর্শিদের কাছে যাইতে হয়। আর একটা জিনিস ছোট্ট আকারে বলি, কেউ কেউ বলছেন এখনকার যুগে ওলিয়া উলিয়া নাই, ঠিক আছে, আগে ছিল। এর এই কথাটা কি সত্য না মিথ্যা? কথাটা বুঝো নাই? আচ্ছা, আবু জাহেলের জন্য নবী আছে, আবু লাহাবের জন্য নবী আছে, আসলে কি নবী নাই? তা আবু জাহেল আবু লাহাব পায় নাই কেন? তা এখন যারা আবু জাহেল আবু লাহাব তারা ওলি আল্লাহ পাবে কি করে? হ্যাঁ, তোর আবু জাহেল আবু লাহাব তো নবী পায় নাই, নবী দেখে নাই। ওয়া তারা হোম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইবসিরুন, আল্লাহ কোরআনে বলে দিতেছেন, দেখছেন তারা আপনাকে দেখতেছে অথচ দেখতেছে না। ওলি চিনা কঠিন, বুঝতে হবে। মুসা নবী ওলিল আজম, বনি ইসরায়েলের নবী, শ্রেষ্ঠ নবী তিনি, বনি ইসরায়েল গোত্রের মধ্যে তিনি সেরা নবী। সেই নবী কিন্তু একটা অলির ভেদ বুঝে নাই, খোয়াজ খিজির কোরআনে দিয়ে রাখছে। অলির রহস্য আলাদা, অলি যুগে যুগে ছিল, আছে, থাকবে, ইমানদাররা চিনবে। হ্যাঁ, তুমি মনে করো না যে অলির কেরামত নেই, অলির কেরামত আছে। আল আউলি কারামাতুল হাক্কু, অলিদের কেরামত সত্য, বাস্তব, বর্তমান, অনুমান কল্পনার কিছু না। অজয় পাল যখন খাজা গরিব নওয়াজকে আক্রমণ করেন, তখন তিনি পাথর দিয়ে আক্রমণ করেন, হাজার হাজার পাথর, অগ্নিকুণ্ড দিয়ে আক্রমণ করছেন, বিশাল বিশাল সাপ দিয়ে আক্রমণ করছেন, কিন্তু খাজা বাবার সীমানার ভিতরে গিয়ে সেটা থাইমা গেছে। আচ্ছা, এটা কি কেরামত নাকি? শেষ পর্যন্ত তিনি বাতাসের উপরে দৌড়ে পালাতে শুরু করলেন। এখন আমরা কি বলতাম তারা দেখলে? বলি বলতাম না কি? অথচ এটা বলি না। কেরামত দিয়ে শর্ত না ওলি আল্লাহর। ওলি আল্লাহ হওয়ার শর্ত কেরামত দিয়ে না। এইটি আমাদের সমাজের মধ্যে বিশ্রায়। কেন বিশ্রায়? চিন্তা করছে আমাদের চাকরিটা যদি হুজুরে কোয়ার পর হয়ে যেত গা, যদি আমেরিকা যাইতাম ভাড়া না লাগতো, হুদা উড়াই লয়ে যেত গা। এটা মতলব মাত্রা মতলব বা যারা তারা এটি বিশ্রায়, কিন্তু ইমানদাররা কেরামত সবসময় জানে। দেখে কোরআনে যতগুলি নবীর ঘটনা যতগুলি আছে সব বর্তমান। আল্লাহ বুঝেন কেমন জিনিস। গন্ধম খাইছে অন্য নবীর ক্ষেত্রে নাই, সুরের সম্রাট দাউদ নবী অন্য নবীর ক্ষেত্রে নাই, জিনপরি দাউদ দৈত্য বস ছিল সুলাইমান নবীর অন্যের ক্ষেত্রে নাই, নূহ নবী নৌকা চড়ছে অন্যের ক্ষেত্রে নাই, ইউনুস নবী মাছের পেটে অন্যের ক্ষেত্রে নাই, ইউসুফ নবী কুয়ার মধ্যে পড়ছে অন্যের ক্ষেত্রে নাই, মুসা নবী নীল নদী পাড়ি দিছে 12টা রাস্তা হয়েছে অন্য ক্ষেত্রে নাই, মুসা নবী পাথরকে বাড়ি দিয়ে 12টা ঝর্ণা বার করছে অন্য ক্ষেত্রে নাই। এক এক নবীর ঘটনা এক একটা না? এই ঘটনাগুলো বর্তমান যিনি বুঝাইবে তিনি কেরামতওয়ালা।
আল আউলি কারামাতুল হাক্কু। দেখো তো, খাজা গরিব নওয়াজ ভারতে আসার আগে তিনি কিন্তু গাউসে পাকের নির্দেশে তিনি কিন্তু দাতা গঞ্জে বক্সের মাজারের মধ্যে 41 দিন চিল্লা করছিলেন। সেইখানে আসার আগে পৃথ্বীরাজের মা পৃথ্বীরাজকে বলছিল, পৃথ্বীরাজ, এই আজমিরের মধ্যে একজন মুসলিম সাধক আসবে, সে কারো ক্ষতি করবে না, সে তার ধর্ম প্রচার করবে, তুমি তার বিরোধিতা করে না, করলে তোমার ক্ষতি হবে। তিনি বলছিলেন, মা, ওই সাধকটা দেখতে কিরকম? তিনি খাজা বাবা ভারতবর্ষে যাওয়ার 4 বছর আগেই পৃথ্বীরাজের মা খাজা বাবার সুন্দর একটা ছবি আঁকা দিলেন, মুখের মধ্যে কোন জায়গায় তিল আছে এটা আঁকা দিলেন। এখন বলো তো তারে কি বলবা? ও গাউসে পাক নৌকা উড়াই দিছে, 12 বছর আগে ডুবছিল না? এটা বর্তমান, সবগুলা বর্তমান। আনাসাগরের ঘটনা বর্তমান। কথাটা বুঝো, এগুলো একটা বিশেষ জ্ঞানের স্তরে বাস করে। ওই জগতের জ্ঞানী যারা তারা সেটা বুঝতে পারে, আর এটা বুঝে ইমানদাররা। কাফেররা কারামত দেখতে চাইছে, ইমানদাররা চায় নাই। কথা বুঝছো? কাফেররা দেখলে কইছে জাদু, হয়েছে না? কোরআনে আসো তো। হ্যাঁ, তো কাজী আল্লাহর জমিন কোনোদিনই অলি আল্লাহ শূন্য থাকে না। আর অলি আল্লাহর বরকতে, অলি আল্লাহর দোয়ায়, অলি আল্লাহর কারণে একটা সম্প্রদায় বাচ্চা থাকে, রিজিক পায়। কথা বলছো? এটা ইমানদারদের জন্য, যার ইমান নাই সে তো আর এটা হবে না। কথা বলছো? অলি আল্লাহ যুগে যুগে ছিল, আছে, আল্লাহ আছে। তোমাদের চোখের মধ্যে পর্দা পড়ছে, তাই ওই যে বলছে আল্লাহ কোরআনের মধ্যে, হ্যাঁ দেখছেন, তারা আপনাকে দেখতেছে অথচ দেখতেছে না, মানে চিনে নাই। এটা তো কথাটা বোঝা যায় না, চিনে নাই। কাজী আবু জেহেলের সুর থাকলে তুমি অলি পাইবা কই? হ্যাঁ, দেখো তো হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের প্রিয় ব্যক্তিত্ব যিনি ছিলেন, হযরত আব্বাস রাসূলের চাচা, ইনারা রাসূল প্রেমিক। হ্যাঁ, কত বড় সাহাবী মর্যাদা তারা লাভ করলেন। তারই ভাই আবু লাহাব, তার বিরুদ্ধে আছে সূরা লাহাব, অভিশাপ বাণী। কথা বুঝছো? কাজে একই ঘরের মানুষ, কেউ ইমানদার কেউ বেইমানদার। কাজে ওই যে কাফেররা আগে কিন্তু ধরো না বিগত যুগের নবীর উম্মতেরা বলতো, আগে নবী ছিল, এখন নবী নাই। এখন নবী নাই কই তো আমাদের নবীর বিরোধিতা করছে। কথাটা যুগে যুগে পূর্ববর্তী নবীদের উম্মত তারা পরবর্তী নবীদের বিরোধিতা করছে এইসব কথা কইয়া কইয়া, আর তোমরা এখন অলিদের বিরোধিতা করো ওইসব কথা কইয়া। হ্যালো, তোমার অবস্থানটা করতে একটু চিন্তা করো।
হ্যাঁ, যুগে যুগে ওলি আছে। তবে এরা উগ্রবাদী না, এরা সন্ত্রাসবাদী না, এরা জোর জুলুম করে না, এরা ফতুয়াবাজি করে না, এরা মানুষকে আক্রমণ করে না, এরা মানুষের বাড়িঘর ফুরায় দেয় না, এরা মানুষকে পুড়ে মারে না। এরা হলো সহনশীল মানবতা, মানুষত্ব তাদের মধ্যে জাগ্রত, এই জন্যই তারা এটি করতে পারে না। কথা বলছো? কিন্তু এটা মাদ্রাসার মোল্লারা পারে। এই বাঘটা এদের হাতে দেওয়া হয়েছে না। ওয়াল ফেতনা তো আসাদুল মিনাল কতলি, ফেতনা ফাসাদ সৃষ্টি করা হত্যার চেয়ে জঘন্য অপরাধ। কোরআনে বলে দিল, কোরআনে বলে দিল লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জোরাজোরি কন্যাকুন্নি নাই। আমি তোমার 100 বার বুঝাইতে পারবো, তুমি মানবে কি মানবে না তোমার ইচ্ছা নাকি? কারণ আল্লাহ পাক যদি তোমার অন্তরে হেদায়েত দেন তাহলে তুমি একজন মুর্শিদ পাবে, আর তো মুর্শিদ পাবে না। এটা তোমার আমার তর্ক করে লাভ নাই। কথা বলছো? কাজে বিষয়গুলো বোঝার বিষয়। মাদ্রাসা শিক্ষার ওলি আল্লাহদের শিক্ষা, আসমান জমিন প্রভেদ, এটা যারা বুঝে না তাদেরকে বুঝাইতে দেওয়া ছাগলের নাকি আতরে শিশি ধরা। কথা বলছো? কাজে ওলি আল্লাহ আছে, যুগে যুগে আছে, সবসময় ছিল, থাকবে। বেলায়েতের যুগে তাদের কেরামতও তাদের সঙ্গে আছে। পৃথিবীর সবচেয়ে বড় কেরামত হলো যে তার মনকে পরিপূর্ণ কন্ট্রোল করতে পারছে, নিজের ঘরে নিজের মনকে যিনি আটকাইতে পারছে, তার চেয়ে বড় কেরামত আর নাই, এর চেয়ে বড় শক্তি আর কিছু নাই। কথা বলছো? যার মন কন্ট্রোল হয়ে গেছে সে তো মানুষ হয়ে গেছে। কথা বুঝো না? একজন মুর্শিদের দাওন ধরে যে তার মনকে কন্ট্রোল করে কাবা কেবলার দিকে দৃষ্টি দিয়ে ভরে রয়েছে, ও তো জান্নাতি মানুষ, সে তো আল্লাহর ওলি। ওলিকে বলা হয় আউলিয়া। আউলিয়া অর্থ কি? জ্ঞানী। কোন জ্ঞানী? কামেল তো বুঝো না, কামেল কারে কয়? আধ্যাত্মিক রহস্যের জ্ঞানে যিনি পূর্ণ তিনি কামেল, তিনি আউলিয়া, ওলি। কথা বোঝো না?